অনেক গেল মোহাম্মদ কাছে বাড়িতে গেছিলাম, তা তো কইলো যে
এই যে কি ব্যাপার ভাই, আপনার
কি ভাই আপনার আঙ্গ বাড়িতে খামার খুঁজে
ফোনে পাই না, ফোন ধরে ফোন ধরেন না, আবার বাসায় গেছিলাম বাড়িতে নাই।
বলো খেতে কামে গেছেন।
আপনার আজকে যে শুটিং আছে, ভিডিও আছে, আপনি জানেন না? আপনি এনে বইয়া রয়েছেন কাজ কাম বাদ দিয়ে, শুটিং বাদ দিয়ে।
জানি ভাই না ভাল লাগে করুম না, মানুষে আবি যাবি কয়,
কি আমি যাবি কয়?
মানুষে আবি যাবি কয় না কি করস, ফাজলামি করস, কি এর অভিনয় করস, বাদামে গিরি করে করো, বাদামে কয় আমারে, বাদামে কয় ডাক দেয় বাজার ঘাটে গেলেও বাদামে কয়, বেতে আপনার ভাবিও কয় বলে কি এর বাদামে গিরি করে করো, এর মধ্যে কোনো টেহা নেই পয়সা নেই, হুদে কাম বাদ দিয়ে কিনে ঘোরাঘুরি করো। তাহলে আর কি কম আলা কইছি, তাহলে আর করুম না থাকবে।
আমরা তো
আবার আমার এক বড় ভাই আছে, হ্যাঁ কয় তো এনে বলে করা বলে হারাম, এনে করন বলে না কেনা, এনে ভিডিও বলে যে পর্যন্ত ভিডিও থাকবো হ্যাঁ পর্যন্ত বলে মরলে মরার পরে বলে আমার খালি শাস্তি দিতেই থাকবো, এগিনা কয়, এগিনা দেখে আমার ভয় দেয়, তাহলে আর ওগুলা হয় তাহলে আর করুম কে, এ লিগে ভাই ভাল লাগে না দেখে তো এই জানি।
শুনেন শুনেন, আমি বলি, আমরা তো অশ্লীল কোনো ভিডিও বানাইতেছি না যে আমাকে কোনো পাপ হবে, ঠিক নেই। আমরা কিছু ভিডিও বানাইতেছি মানুষের বিনোদন দেওয়ার জন্য, একটু বিনোদন পাই, একটু মন খারাপ থাকলে কাকা, একটু মন খারাপ থাকলে একটু হাসি খুশি কি করে, এটাই তো।
আবার সমাজে যা ঘটতাছে ওইটা তো আমরা তুলে ধরতেছি,
আবার দেখা যায় যে আমরা বেশিরভাগই তো শিক্ষামূলক ভিডিও বানাই, যেটা দিকে মানুষ কিছু শিখতে পারবে, উপকৃত হবে, যেটা থেকে মানুষ কিছু শিখবে।
উপকৃত হবে।
কি সমাজে যে আমরা অনেক সুদ ঘুষ নিয়ে অনেক ভিডিও রিলস দিয়ে তৈরি করি, এগুলা যদি দেখে মানুষ একটু দিনের পথে আসে, তাহলে কি আমাকে কোনো সওয়াব হবে না? আমাকে সব পাপই হবে। তাহলে এই
তারপরে বানাই আবার ওই যে অনেকেই লাইক করে না, লাইক দেয় না, কমেন্ট করে না, শেয়ার করে না, বেশি ভিডিও হয় না, এই লেগে যেমন আরো বানাবের মন চায় না।
শোনো আমি তোমার কথা বলি, কথা হচ্ছে কি, এই যে শুটিং করে নাটক করে সবকিছুই করে, যদি খারাপই হইতো, যদি এগুলা খারাপই হইতো তাহলে কেউ ভিডিও বানাইতো না, ভিডিও করতো না। আমরা তো শিক্ষামূলক ই বানাইতেছি, কারণ একটা লোক এই জিনিসটা যদি নাটকটা যদি দেখে, দেখার পরে দেখে যে তার ভিতরটা মনে হয় শান্তি পেলো যে এই নাটকটা ঠিক আছে, ওই রকম মানুষের মানুষের মধ্যে মনে করেন মিল থাকতে পারে। তার দুঃখ আছে, দুঃখের সময় মনে করে নাটকটা যদি দেখে, এটা দেখে শিক্ষামূলক কাজ এটা, তারা মনে করবে না এটা ভালো হয়েছে। তাইলে তুমি খামা খাই কইতেছো এগুলা অমুকটা হয়েছে তমুকটা হয়েছে, হাজার হাজার মেয়ে সেই সমস্ত কাজ করতেছে, আর তুমি বলতেছো যে ব্যবসা, এটা আসলে ব্যবসা না, এটা আমরা মনের আবেগ থেকে আমরা করতেছি যে আমরা ভালোভাবে চলতে পারি, ভালোভাবে নাটক বানাইতে পারি, ভালোভাবে মানুষের বিনোদন দিতে পারি, এটাই তো আর কি।
আমিও তো চাইছিলাম তাই, তা তো মানুষ বুঝে না রে।
আর সমাজে যা করতাছে আমরা তাই তুইলা ধরতাছি।
হ্যাঁ,
এটার বাইরে তো কিছু করতাছি না আমরা, খারাপ ভিডিও তো বানাইতাছি না মেয়ে নিয়ে ওই অমুক নিয়ে। মানুষ তো কত খারাপ খারাপ ভিডিও বানাইতাছে, আমরা তো সমাজে সামাজিক ভিডিও বানাইতাছি, জানি ফ্যামিলির সবাই মিলা দেখা পারে। আরে ননসে ভাই মন খারাপ করেন না, নন ভিডিও করুন নন।
আরে মানুষে অনেক কিছুই বলবে, তাই বলে পিছিয়ে যাওয়া যাবে না।
দেখি বাড়ি আলে কি কয় শুনে নই।
না না ওইটা বাদ দেন, নন নন নন, আচ্ছা শুট আছে, শুট করুম।
ওগুলা বাদ দিয়ে, ভালো
শুট আছে না?
চলো চলো চলো।
হয়।
আচ্ছা দেখি।